আমরা বাংলাদেশের অধিকাংশ মানুষ এখন জুন ৫ থেকে শুরু করে অগাস্ট ৫ এই সময়টা ভুলে যেতে বসেছি। যখন একজন শহীদ বাবা, একজন শহীদের গর্বিত মা যখন আমাদেরকে তার সন্তানের মৃতদেহ দেখান, রক্তাক্ত লাশ দেখান, মাথা থেকে আলাদা হয়ে যাওয়া মস্তিষ্ক দেখান, বিদ্ধ হওয়া বুলেটটি দেখান, তখন আসলে প্রত্যেকবার আমরা সেই ১৮, ১৯, ২০ জুলাই ফিরে যাই, অগাস্ট ৩, ৪, ৫-এ ফিরে যাই। কিন্তু সবচেয়ে কষ্টের কথা হচ্ছে আমরা বাংলাদেশের অধিকাংশ মানুষ এখন জুন ৫ থেকে শুরু করে অগাস্ট ৫ এই সময়টা ভুলে যেতে বসেছি। ভুলে যেতে বসেছি এই জায়গা থেকে যে এই বাংলাদেশে আমরা এখনই একজন খুনির নাম দিয়ে আবারও স্লোগান দেই, একজন খুনির নাম দিয়ে আবারও দেয়ালে লিখন হয়, একজন খুনির নাম দিয়ে আবারও দেশের বাইরে থেকে অনলাইনে শত শত মানুষ ভিডিও কনফারেন্সে যুক্ত হয়। আমরা আসলে আমাদের বিবেকবোধের এত ন্যূনতম পর্যায়ে গিয়েছি, যখনই এই বিষয়গুলো নিয়ে কথা বলা এখন শুরু করি, আসলে ভিতর থেকে যে আবেগ কাজ করে, এই আবেগে অনেক কথা এখন আর প্রকাশিত হতে চায় না। এই পরিবারগুলোর একটি পরিবারের কথা যখন শোনা হয়, আমরা এখন বাংলাদেশে যা নিয়ে ব্যস্ত সেই জিনিসগুলো আমরা সত্যি কথা বলতে ভুলে যাই। কিন্তু এখনই এই বাংলাদেশের যে চিত্র, মানে কিছু জিনিস বলতে খারাপ শোনায়, কিন্তু আমরা আসলে মানুষ হিসেবে হয়তো এখনো খুব ভালো হয়ে উঠতে পারিনি, জাতি হিসেবে এখনো স্বার্থের বাইরে বের হতে পারিনি। এখন আমরা প্রত্যেক দিন এই বাংলাদেশ যে গতিতে যেভাবে যেদিক দিয়ে যাওয়া প্রয়োজন, আমাদেরই অনেকের দ্বারা এই পথটা বাধাগ্রস্ত হয়।
আমরা সকলে আমাদের জায়গা থেকে একে দোষ দেই, ওকে দোষ দেই, এ চক্রান্ত করছে, ও চক্রান্ত করছে বলি, কিন্তু আমাদের অনেকেই এই সিস্টেমগুলো যে কারণ দিয়ে বাধাগ্রস্ত হয় সেই কারণগুলো সৃষ্টি করছি। আমাদের অনেকে আমরা সিন্ডিকেট চালাচ্ছি, আমাদের অনেকে আমরা চাঁদাবাজি করছি, আমাদের অনেকেই নিজের ভালোর জন্য আরেকজনের ক্ষতি হোক কিংবা না হোক সেটা চিন্তা না করে নিজের ভালোর জন্য যেখানে প্রয়োজন সেখানে সুপারিশ নিয়ে এক ঘর থেকে আরেক ঘর, এক দরজা থেকে আরেক দরজায় দৌড়াচ্ছি। আমরা নিজেদের স্বার্থ নিয়ে এতটাই ব্যস্ত যে এখানে দেশের কি হলো, মানুষের কি হলো, এগুলো চিন্তা করার আমাদের সময় নেই। মাঝে মাঝে আসলে আমাদের নিজেদেরকে, আমাদের চারপাশে যারা আছে, এই সিস্টেমটি যাদেরকে দিয়ে চলছে, এদের অধিকাংশ মানুষকে এত বেশি স্বার্থপর মনে হয়, তখন মনে হয় যে এই যে এত এত মানুষ জীবন দিল, রক্ত দিল, এত পরিবারের এত হাহাকার, এগুলোর আসলে যে ফলটা প্রত্যাশা আমরা করছি এই ফলটার দিকে আমরা যেতে পারবো কিনা। তারপর আসলে আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে সৃষ্টিকর্তা অবশ্যই আমাদের জন্য চ্যালেঞ্জ যেমন রেখেছেন, এই চ্যালেঞ্জ থেকে উতরে যাওয়ার পথও রেখেছেন, যার উদাহরণ আসলে এই 2024-এর ছাত্র জনতার অভ্যুত্থান।